আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহি ওয়াহদাহু ওয়াস সালাতু ওয়াস সালামু আলা মান লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ। সমস্ত প্রশংসা সেই মহান আল্লাহ তাআলার, যে মহান আল্লাহ তাআলা আমাদেরকে জুমার দিন আসর সালাতের পর বসার সুযোগ দান করেছেন, আমরা বসতে পেরেছি। সেই মহান আল্লাহ তাআলার প্রশংসা করি, আমরা সবাই বলি আলহামদুলিল্লাহ। সে রাসূলের প্রতি দরুদ ও সালাম বর্ষিত হোক, যে রাসূল অক্লান্ত পরিশ্রম করে গেছেন একমাত্র মানব জাতির জন্য। সে রাসূলের প্রতি দরুদ ও সালাম বর্ষিত হোক, সকলে বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত উপস্থিতি, আজকের তালিমি বৈঠকে আলোচনার বিষয় হবে তাকওয়ার গুরুত্ব ও ফজিলত সম্পর্কে। তাকওয়া এটা অত্যন্ত একটি গুরুত্বপূর্ণ বিষয়। এই তাকওয়ার মাধ্যমেই, আল্লাহ ভীতির মাধ্যমেই সেই জাহিলিয়াতের যুগ, আইয়ামে জাহিলিয়া, খারাপ বর্বরতার যুগ, যেই জিনিসটার মাধ্যমে মানুষকে একত্রিত করেছিলেন, তার মধ্যে অন্যতম এই তাকওয়া। যেই যুগে এমন বর্বরতার যুগ, এমন খারাপ, এমন অশ্লীল, যেই যুগে মাইট is right, জোর যার মুল্লুক তার, এই নীতিতে বিশ্বাসী ছিল। এমন তারা আইয়ামে জাহিলিয়া যুগ হয়েছিল, যেই যুগে মানবতা বলতে কিছুই ছিল না, যেই যুগে নিজের মেয়েকে পর্যন্ত জীবন্ত কবর দিয়েছে, আব্বু আব্বু বলে ডাক দিয়েছে, তারপরও তাদের মানবতা সেই ডাকে সাড়া দেয় নাই। এরকম যুগকে, এইরকম খারাপ জাহিলিয়াতের যুগকে আলোর দিকে মহান আল্লাহ তাআলা তার নবীর মাধ্যমে ফিরিয়ে নিয়ে এসছেন, যেটা অন্যতম সবচাইতে গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে তাকওয়া। এই তাকওয়ার আবিধানিক অর্থ হচ্ছে আটকে রাখা, আবদ্ধ রাখা। পারিভাষিক অর্থ হচ্ছে পরকালীন শান্তির জন্য যে ভালো কাজগুলি করা হয়, আল্লাহর ভীতির জন্য যে কাজগুলি করা হয়, সেটাই হচ্ছে তাকওয়া। এই তাকওয়া সম্পর্কে মহান আল্লাহ তাআলা অসংখ্য এবং এর গুরুত্ব অনেক ফজিলত রয়েছে, প্রায় 53টা গুরুত্ব রয়েছে। সংক্ষিপ্ত আকারে যেগুলি গুরুত্বপূর্ণ রয়েছে সেইগুলি আলোচনা করেই আজকের তালিম বৈঠকের যথাসময় শেষ করার চেষ্টা করব। আপনাদের ধৈর্য যতটুকু থাকবে ইনশাআল্লাহ আমি আলোচনা করেই শেষ করে দেবো ইনশাআল্লাহ।
তাকওয়া, মহান আল্লাহ তাআলা বলছেন, এক নম্বর গুরুত্ব হচ্ছে সেটা হচ্ছে তাকওয়া সম্পর্কে আল্লাহ তাআলার নির্দেশ। তাকওয়াটা কি? এক নম্বর হচ্ছে আল্লাহ তাআলার নির্দেশ। আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। আল্লাহ তাআলা বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে পৃথিবীর ইমানদার ব্যক্তিরা, যারা ইমানদার তাদেরকেই আল্লাহ তাআলা ডাক দিচ্ছেন। যে সন্তানটা পিতার কথা শুনে সেই সন্তানটাকেই পিতার বারবার ডাকার ইচ্ছা হয়। তা আল্লাহ তাআলা জানেন যে আমার কথা কারা শুনবে, তাদেরকেই ডাক দিয়ে বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ইমানদারগণ, ইত্তাকুল্লাহ, আল্লাহকে ভয় করো, হাক্কা তুকাতিহি, যেভাবে ভয় করা উচিত ঠিক সেভাবে তুমি ভয় করো। এরপরে বলছেন, ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, তোমরা মুসলমান না হয়ে মৃত্যুবরণ করিও না। সূরা আল ইমরান আয়াত নম্বর হচ্ছে 102, এখানে আয়াতটি রয়েছে। আল্লাহ তাআলা তাহলে মৃত্যুবরণ করতেই আল্লাহ তাআলা নিষেধ করলেন। কেন করলেন? মৃত্যুর পরে যে কঠিন জায়গা, কঠিন একটা মুহূর্ত পার হতে হবে, এজন্য আল্লাহ আগে সতর্কবাণী করে দিলেন, তোমরা মুসলমান না হয়ে মৃত্যুবরণ করিও না। সূরা নিসাতে আয়াত রয়েছে, তাওয়ানু আলাল বিররি ওয়াত তাকওয়া। আল্লাহ তাআলা বলছেন তোমরা কি করো, তাওয়ানু ভাবে তাফাউল থেকে এসেছে, মানে তোমরা একে অপরের প্রতিযোগিতা করো। আজকে তো প্রতিযোগিতা হয়, ওর দুইটা বাড়ি হলো আমার কিভাবে তিনটা হয়, ওই হচ্ছে যে 2 কাঠা বা 5 কাঠা জমি কিনেছে, আমি কিভাবে 10 কাঠা কিনবো, এই প্রতিযোগিতা হয়। ওর বাড়ি রং করেছে কি রংটা, তার চাইতে আমি আরেকটু ভালো করে রং করব, এই প্রতিযোগিতা হয়। কিন্তু আল্লাহ তাআলা বলছেন কি, তাওয়ানু আলাল বিররি ওয়াত তাকওয়া, তোমরা কি করো, প্রতিযোগিতা করো একে অপরের, কিসের, বিল বিররে ওয়াত তাকওয়া, মানে হচ্ছে বীর মানে নেকির, যতগুলি নেকির কাজ রয়েছে, যে সমস্ত দিকগুলো নেকি অর্জিত হবে সেই সমস্তগুলোর দিক দিয়ে তোমরা প্রতিযোগিতা করো। ওই নফল নামাজ পড়ে আরও আপনি কিভাবে তার চাইতে বেশি ইবাদত বন্দেগী করা যায়। ফরজ তো সবার জন্য বাধ্যতামূলক, ফরজে কোনো ছাড় নেই, কিন্তু যে নফল ইবাদতগুলি রয়েছে সেই নফল ইবাদতগুলিতে কি করতে হবে, প্রতিযোগিতা করতে হবে। এরপরে বলছেন ওয়াত তাকওয়া, এবং হচ্ছে তাকওয়া আল্লাহ ভীতি। তাহলে এক নম্বরে যেটা পেলাম সেটা হচ্ছে তাকওয়া অর্জন করতে হবে, তাকওয়া অবলম্বন করে চলতে হবে, এটা এক নম্বর কি আল্লাহ তাআলার নির্দেশ। দ্বিতীয় নম্বর হচ্ছে গুরুত্ব, সেটা হচ্ছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নির্দেশ।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন কোনো যুদ্ধে কোনো সাহাবীকে পাঠাতেন, তখন যেই জিনিসটার উপদেশ দিতেন সেটা হচ্ছে তাকওয়া। এক নম্বর যে উপদেশটা দিতেন সেটা হচ্ছে তাকওয়া। কেউ যদি তার কাছে কেউ উপদেশ নিতে যেত, সর্বপ্রথম যে কাজটি করতেন সেটা হচ্ছে তাকওয়ার উপদেশ দিতেন, যে তোমরা কি করো, তাকওয়া অবলম্বন করে চলো। যেমন মুআজ রাদিয়াল্লাহুকে যখন ইয়ামানে পাঠানো, তিনি বললেন যে আমি নবীর কাছে গেলাম, কিছু উপদেশ চাইলাম। তখন কি উপদেশ দিলেন? যে তুমি কি করবে, আল্লাহ ভীতি অর্জন করে চলবে, যেখানেই যাবে আল্লাহ ভীতি অর্জন করে চলবে। এরপরে নবী রাসূলগণের পর তৃতীয় নম্বর গুরুত্ব যেটা, সেটা হচ্ছে ওলিয়া উলিয়া যারা নবীর পরে যারা, তারাও তাকওয়ার ব্যাপারে খুব গুরুত্ব দিয়েছেন। ইত্তাকুল্লাহ হাইসামা কুনতা, তুমি কি করো, যেখানেই যাবে সেখানে কি করবে, তাকওয়া অবলম্বন করে চলবে। এরপরে চতুর্থ নাম্বার যে গুরুত্ব সেটা হচ্ছে তাকওয়া অবলম্বন করা প্রত্যেক কাজে হলো ওয়াজিব। যদি তাকওয়া আপনার থাকে তাহলে সেই কাজটা, পৃথিবীর এমন কোনো আইন নেই যাতে করে আপনাকে সেই অন্যায় থেকে বিরত রাখতে পারবে। সেই জাহিলিয়াতের যুগে, বর্বরতার যুগে, যেটার মাধ্যমে মহান আল্লাহ তাআলা সেই জাহিলি যুগকে স্বর্ণের যুগে পরিণত করেছিলেন, সেটা হচ্ছে এই তাকওয়ার মাধ্যমে। তাই যেখানেই যাবেন, যে যে দায়িত্বে থাকেন না কেন, যদি তাকওয়া অবলম্বন করে চলে তাহলে আল্লাহ তাআলা সেই কাজের ফজিলত বা গুরুত্ব তিনি দিবেন। এরপরে আরও যে জিনিসটা আমাদের গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে মহান আল্লাহ তাআলা তাকওয়াশীল যারা তাদের ইবাদত তিনি কবুল করেন। আল্লাহ তাআলা বলেন, ইন্নামা ইয়াতাকাব্বালুল্লাহু মিনাল মুত্তাকিন, সূরা আল মাইদা আয়াত নাম্বার 27। এখানে মহান আল্লাহ তাআলা বলছেন তোমরা কি করো, ইন্নামা ইয়াতাকাব্বালুল্লাহু, নিশ্চয় আল্লাহ তাআলা ওই সমস্ত ব্যক্তি যারা তাকওয়া অবলম্বন করে তাদেরই তিনি কুরবানি কবুল করেন। মানে হলো এই আয়াতটা নাজিল হয়েছে আদমের দুই ছেলে হাবিল এবং কাবিল যে কুরবানি পেশ করেছিল, কুরবানির সময় আমরা সেই আলোচনাটা অনেকেই শুনেছি। দুইজনই কুরবানি মানে পেশ করেছিল, কিন্তু তাদের একজনের কুরবানি কবুল হয়েছিল, অপরজনের কুরবানি কবুল হয়নি। তাহলে 5 নম্বর যেটা, সেটা হচ্ছে মোত্তাকি ছাড়া আল্লাহ তাআলা আমল কবুল করেন না। এরপরে 6 নম্বর, তাকওয়া সকল সমস্যার সমাধান করে। আপনি যে কোনো বিপদে আছেন, মুসিবতে আছেন, যদি আল্লাহর ভীতি অর্জন করতে পারেন তাহলে আল্লাহ আপনার সেই কাজটা, সমস্যা সমাধান করে দেবেন। আল্লাহ তাআলা বলেন, ওয়া মান ইয়াত্তাকিল্লাহা ইয়াজআল লাহু মাখরাজা ওয়া ইয়ারযুকুহু মিন হাইসু লা ইয়াহতাসিব। আল্লাহ তাআলা বলছেন যে ব্যক্তি কি করবে, তাকওয়া অবলম্বন করে চলবে, ইয়াজআল লাহু মাখরাজা, আল্লাহ তাকে যে কোনো সমস্যা থেকে উত্তরণের, সেখান থেকে উদ্ধারের ব্যবস্থা করে দিবেন। সুবহানাল্লাহ। এটা হচ্ছে সূরা তালাক, আয়াত নাম্বার হচ্ছে 65 নাম্বার সূরা, আয়াত নাম্বার হচ্ছে 2। এরপর আল্লাহ তাআলা বলেন ওয়ায়ারযুকুহু মিন হাইসু লা ইয়াহতাসিব, এবং আল্লাহ তাআলা বলছেন যে মানুষ কল্পনাও করতে পারবে না কোন জায়গা থেকে আল্লাহ তাকে বেহিসাব, যার কোনো হিসাবই নেই, কোথা থেকে রিজিক চলে আসবে ইনশাআল্লাহ। শর্ত একটাই, কয়টা বলুন তো? শর্ত একটাই, সেটা হচ্ছে তাকওয়া। যদি তাকওয়া অবলম্বন করে চলে তাহলে আল্লাহ তাআলা যে কোনো সমস্যার সমাধান সহজ করে দিবেন, তাকে পথ বাতলিয়ে দিবেন। এখানে বলা হয়েছে মাখরাজা, মাখরাজার বহুবচন মাখরাজা বহুবচন, অর্থাৎ আপনি বিপদে পড়বেন, আল্লাহ আপনাকে সমাধানের বিভিন্ন পথ আল্লাহ আপনাকে দেখিয়ে দিবেন। সুবহানাল্লাহ, একটা না, বিভিন্ন পথ দেখিয়ে দিবেন। এবং হচ্ছে কোথা থেকে রিজিক দিবেন আপনি কল্পনা করতে পারবেন না। 6 নম্বর গেল। 7 নম্বর হচ্ছে তাকওয়া পাপ থেকে বাঁচিয়ে রাখে। তাকওয়া যদি অবলম্বন করে চলে তাহলে আল্লাহ তাআলা বিভিন্ন বিপদ আপদ থেকে রক্ষা করবেন। যেমন গুহায় তিনজন যুবক আটকা পড়েছিল, তাদের মধ্যে একজন হলো তার সুন্দরী একটা মহিলা খারাপ কাজের সাথে জড়িয়ে পড়ছিল। ঠিক সেই মুহূর্তে ওই মহিলা বলছিলেন, ইয়া আব্দাল্লাহ ইত্তাকিল্লাহ, হে আল্লাহর বান্দা, তুমি কি করো, তাকওয়া অবলম্বন করো। এই কথা বলার সাথে সাথে সেখান থেকে উদ্ধার হয়ে গেছিল। এই কথা ওই গুহার মধ্যে বলার পরে আল্লাহ তাআলার পক্ষ থেকে সেই বিপদের পাথর, গুহার মুখে যে পাথর আটকে গেছিল, ওই পাথরটা হটাই দিয়েছেন আল্লাহ তাআলা। সুবহানাল্লাহ। তাহলে তাকওয়া অবলম্বন করে চললে আল্লাহ তাআলা পাপ থেকে বাঁচিয়ে রাখবেন। হাদিসটি পাওয়া যাবে সহিহ বুখারী, তার নম্বরটা হচ্ছে 2333 নম্বর হাদিস। সহিহ বুখারী তার নম্বরটা হচ্ছে 2333 নম্বর হাদিস। এরপরে 8 নম্বর, সেটা হচ্ছে তাকওয়া কর্মসমূহকে সংশোধন করে। আপনি যদি আল্লাহর ভীতি অর্জন করে চলেন তাহলে আল্লাহ আপনাকে যে কর্মকাণ্ড করেছেন সেই কর্মকাণ্ড মানে কাজের মধ্যে যদি কোনো ত্রুটি থাকে সেই ত্রুটিগুলো আল্লাহ তাআলা দূর করে দিবেন। আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়া কুলু কাওলান সাদীদা ইউসলিহ লাকুম আ'মালাকুম ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়া মান ইউতি'ইল্লাহা ওয়া রাসূলাহু ফাকাদ ফাযা ফাওজান আযীমা। আল্লাহ তাআলা বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, ইত্তাকুল্লাহ, আল্লাহকে ভয় করো, ওয়া কুলু কাওলান সাদীদা মানে হলো সত্য কথা বলো, ওয়া কুলু কাওলান সাদীদা, সত্য কথা বলো, তাহলে আল্লাহ কি করবেন? ইউসলিহ লাকুম আ'মালাকুম, আল্লাহ তোমাদের কর্মসমূহকে সংশোধন করে দেবেন। তাহলে এখানে শর্ত একটাই, সেটা হচ্ছে আমানুল্লাহ, আমানু ওয়াত্তাকুল্লাহ, আল্লাহকে ভয় করা। তাহলে আল্লাহকে ভয় করলে আমাদের যদি কাজের মধ্যে কোনো ত্রুটি থাকে, সেই ত্রুটিগুলো আল্লাহ তাআলা দূর করে দেবেন। সুবহানাল্লাহ। এরপরে 9 নম্বর, তাকওয়াশীলকে আল্লাহ তাআলা ভালোবাসেন। ইন্নাল্লাহা ইউহিব্বুল মুত্তাকিন, আল্লাহ তাআলা মুত্তাকিনদেরকে ভালোবাসেন। তাহলে 8 নম্বর পেলাম আমরা, আল্লাহ তাআলা তাকওয়াশীল যারা তাদেরকে আল্লাহ তাআলা ভালোবাসেন। এরপরে 9 নম্বর, তাকওয়া বান্দার পাপ মোচন করে দেয়। তাকওয়া যদি অবলম্বন করে চলে, আল্লাহ তাআলা ওই ব্যক্তির পাপ মোচন করে দিবেন। ওয়ামান ইয়াত্তাকিল্লাহা ইউকাফফির আনকুম সাইয়্যাতিহি ওয়া ইউযিম লাহু আজরা। আল্লাহ তাআলা বলছেন যে ব্যক্তি কি করবে, আল্লাহ তাআলাকে ভয় করবে, আল্লাহ তাআলা তার পাপসমূহকে ক্ষমা করে দিবেন। তাহলে আর শুধু তাই নয়, পাপ শুধু মাফ করলেন এটা না, আরও কি করবেন, ওয়া ইউযিম লাহু আজরা, এবং আল্লাহ তাআলা অফুরন্ত রিজিক মানে অফুরন্ত নেকি আল্লাহ তাআলা দান করবেন। শুধু পাপগুলোকে শেষ করে দেওয়া না, ওর সাথে আল্লাহ তাআলা আরো নেকি যোগ করে দিবেন। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা আর বলেন, ওয়ালাউ আন্না আহলাল কিতাবি আমানু ওয়াত্তাকাউ লাকাফফারনা আনহুম সাইয়্যাতিহিম ওয়ালা আদখালনাহুম জান্নাতিন নাঈম। আল্লাহ তাআলা বলেন যে কোন জনপদের অধিবাসীগণ যদি কি করে, আমানু ঈমান আনে, ওয়াত্তাকাও এবং হচ্ছে আল্লাহকে ভয় করে, তাহলে আল্লাহকে বলছেন লাকাফফারনা আনহুম সাইয়্যাতিহিম, আল্লাহ তাদের কি করবেন, পাপগুলোকে মাফ করে দিবেন। ওখানে বললেন যে পাপ শুধু মাফ করে দিবেন আর অফুরন্ত নেকি দিবেন, আর এখানে বলছেন তাদেরকে জান্নাতে প্রবেশ করে দিবেন। সুবহানাল্লাহ।
দুটো আয়াতে দুটো কথা। এক বললেন যে তাকওয়া অবলম্বন করলে পাপগুলি মাফ করে দিবেন আর নেকি দিবেন। তারপরের আয়াতে আরেকটা বলছেন যে আল্লাহ তাআলা মাফ করে দিবেন, পাশাপাশি তাদেরকে একেবারে জান্নাত দিয়ে দিবেন। সুবহানাল্লাহ। আল্লাহ যেন আমাদেরকে উক্ত বিষয়গুলি আমল করার তৌফিক দান করেন। আমরা সবাই বলি আল্লাহুম্মা আমিন। এরপরে 10 নম্বর হচ্ছে আল্লাহর রহমত লাভ। আল্লাহর রহমত লাভ। কোনো মানুষ যদি তাকওয়া অবলম্বন করে চলে, আল্লাহ ওই মানুষদেরকে তাদের প্রতি রহমত নাজিল করেন। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা বলেন, ওয়াত্তাকুল্লাহা লাআল্লাকুম তুরহামুন। আল্লাহ তাআলা বলছেন, আর তোমরা আল্লাহকে ভয় করো যাতে তোমরা হচ্ছে অনুগ্রহ প্রাপ্ত হও। 11 নম্বর হচ্ছে তাকওয়া বরকত লাভের একটা মাধ্যম। তাকওয়া হচ্ছে বরকত লাভের একটা মাধ্যম। আল্লাহ তাআলা বলেন, ওয়ালাউ আন্না আহলাল কুরা আমানু ওয়াত্তাকাউ লাফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ। হে পৃথিবীর মানুষ, তোমরা জেনে রাখো, যদি কি করো, কোনো জনপদের অধিবাসী, কোনো দেশ, কোনো রাষ্ট্র যদি কি করে, আমানু, আল্লাহকে বিশ্বাস করে চলে, ওয়াত্তাকাউ, এবং হচ্ছে তাকওয়া অবলম্বন করে চলে, লাফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ, তাহলে আল্লাহ কি করবেন? আসমান এবং জমিন যত বরকত রয়েছে আসমান এবং জমিনে সবগুলি ওই জনপদে দিয়ে দিলেন। সুবহানাল্লাহ। আসমানের বরকত কি? আসমান থেকে যদি বৃষ্টি না হয়, আমরা যতই ফসল ফলানোর চেষ্টা করি ফসল কি হবে? হবে না। যতই আমরা সেচ দিই কোনো কিছু হবে কি? হবে না। তাহলে আল্লাহ তাআলা শর্ত দিয়ে দিলেন কয়টা? দুইটা। এক, আল্লাহ তাআলার প্রতি বিশ্বাস। দ্বিতীয় নাম্বার যেটা, সেটা হচ্ছে আল্লাহর ভয়। যেই জনপদ, যেই দেশ, যেই গ্রাম, যেই মহল্লা এই দুইটা কাজ করতে পারবে, ওই গ্রাম, ওই মহল্লা, ওই রাষ্ট্র, ওই পৃথিবী আল্লাহ তাআলা আসমান এবং জমিন থেকে বরকত দিয়ে দিবেন। সুবহানাল্লাহ। এই যে কিছুদিন আগে আল্লাহ তাআলা যে বন্যা এসেছিল, হয়তোবা শহরের মানুষ বুঝতে না পারলেও গ্রামের মানুষ সবাই বুঝে। ওইভাবে প্রথম বন্যাটা যদি চলতেই থাকতো, কেউ হয়তোবা ফসল পেত না। আল্লাহ তাআলা সেই বরকতের মাধ্যমে আমাদেরকে ফসল দিলেন ঘরে। এরপরে জমিনের বালা আরও রয়েছে, ভূমিকম্প, ভূমিধস, বিভিন্ন জিনিস হয়ে থাকে। একটা সামান্য একটা উদাহরণ দিলে বুঝতে পারবেন। আফগানিস্তানের মতন দেশটা কয়দিন আগে স্বাধীনতা অর্জন করল। সেই স্বাধীনতা অর্জন করে আজকে সেই সমস্ত দেশের, অর্থাৎ সেই দেশের যদি রিপোর্ট দেখেন, তাহলে সেই দেশে চুরি, ডাকাতি, খুন খারাপি, ধর্ষণ, জেনা, ব্যভিচার একেবারে শূন্য। সুবহানাল্লাহ। কেন? islamic শরিয়া আইন অনুযায়ী যে দেশ পরিচালিত হবে সে দেশে অন্যায় থাকতে পারে না ইনশাআল্লাহ। আপনি আরও তথ্য বুঝতে পারবেন, যেই সমস্ত হত্যার দিক দিয়ে, খুন খারাপির দিক দিয়ে, জেনার দিক দিয়ে সবচাইতে ওপরে যে দেশগুলো, সেটা সবগুলোই হচ্ছে বেধর্মী রাষ্ট্র। islamic রাষ্ট্র কোনো রাষ্ট্রই এদিকে এগিয়ে নেই, সবগুলো বেধর্মী। আল্লাহ তাআলা এই জন্যই বলছেন, ওয়ালাউ আন্না আহলাল কুরা আমানু ওয়াত্তাকাউ লা ফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ। হে পৃথিবীর মানুষ, তোমরা যদি এই কাজটা করতে পারো, আমি আসমান এবং জমিনের বালা সব তোমাদের উপর ঢেলে দিব। সুবহানাল্লাহ। এরপরে 12 নম্বর যে গুরুত্বটা, সেটা হচ্ছে তাকওয়াশীলকে সত্য মিথ্যার পার্থক্য করার ক্ষমতা আল্লাহ তাআলা দান করবেন। আপনি যদি সত্য মিথ্যা যাচাই করতে না পারেন, কোনটা সত্য কোনটা হচ্ছে মিথ্যা, কোনটা ভালো কোনটা মন্দ, এই যাচাই বাছাইয়ের ক্ষমতা যদি আপনার না হয়, তাহলে বুঝতে হবে যে আমি এখনো তাকওয়াশীল হতে পারিনি। এই হুজুর একটা কয়েছে, ওই হুজুর একটা কয়েছে, এটা বলছে সেটা বলছে, এইভাবে অনেক কথা আমরা শুনতে পাই। কিন্তু আল্লাহ তাআলা বলছেন যে যারা তাকওয়াশীল হবে, যারা একমাত্র আল্লাহকে ভয় করে চলবে, তারা হচ্ছে সত্য মিথ্যা পার্থক্য করার ক্ষমতা, জ্ঞান আল্লাহ তাআলা দান করবেন। এটা হচ্ছে আল্লাহ তাআলার একটা ওয়াদা। আল্লাহ তাআলাই দিবেন আপনাকে কোনটা সত্য মিথ্যা। আমি বসে থাকলে চলবে না। আমাদের দেশের একজন খ্যাতিমান সম্ভ্রান্ত একজন আলেম ডঃ আব্দুল্লাহ জাহাঙ্গীর, তিনি একটা কথা বলছিলেন কি, যে বাঙালিদের কাছে আলু পটলের যে দাম, সেই পরিমাণ জান্নাতের এত গুরুত্ব তারা দেয় না। অর্থাৎ আলু পটলের দাম যেভাবে গুরুত্ব দেয়, জান্নাতের সেরকম গুরুত্ব দেয় না। কেন দেয় না? যদি গুরুত্ব দিত তাহলে কোনটা জাল, কোনটা জৈব, কোনটা বেদাত, কোনটা হচ্ছে শিরক, এগুলি যাচাই বাছাই করে আমল করার চেষ্টা করত, কিন্তু সেটা করে না। আলু পটল কিনতে গেলে চিন্তা করে যে ওই যেখানে গেলে আমি সঠিক ওজনটা পাবো কিনা, কার জিনিসটা ভালো, কোন ব্যক্তিটা ভালো, সব যাচাই বাছাই করে। মাছ কিনতে গেলে আপনাকে সবাই ডাকে, আমরা কি সবার কাছে যাই? যাই না তো। দেখি যে কোন মাছটা ভালো, কে ওজনটা ভালো দেয়, কার জিনিসটা ভালো, সব যাচাই বাছাই করে কিন্তু আমরা কিনি। অথচ ধর্মীয় ক্ষেত্রে আমরা এতটুকু পার্থক্য করার শক্তি বা ক্ষমতা বা হচ্ছে আমাদের ইচ্ছা, এই জিনিসটা নেই। তো যাই হোক, আমি অত বিস্তারিত বলছি না। তাহলে আমরা 12 নম্বর যেটা জানলাম সেটা হচ্ছে তাকওয়াশীল ব্যক্তি সত্য মিথ্যা পার্থক্য করার ক্ষমতা আল্লাহ তাআলা তাকে দান করবেন। এটা হচ্ছে সূরা আল আনফাল 8 নম্বর সূরা, আয়াত নম্বর হচ্ছে 29। এরপরে তাকওয়াশীলরাই বন্ধু হওয়ার যোগ্য, সবাইকে কিন্তু আল্লাহ বন্ধু হিসাবে গ্রহণ করবে না। 13 নম্বর কি, আল্লাহ তাআলা ওই সমস্ত মানুষকে বন্ধু হিসাবে গ্রহণ করবেন যারা হচ্ছে তাকওয়াশীল। এখন আমি আপনি যদি চাই আল্লাহর বন্ধু হতে, তাহলে অবশ্যই আমাকে সেই রকমভাবে চলাফেরা করতে হবে। আমি মনে যা চাইবে তাই আমি যে করব, এটা কিন্তু islamic রীতি না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটা ছোট্ট হাদিসে তিনি বলছেন, দুনিয়া সিজনুল লিল মুমিন ওয়া জান্নাতুল লিল কাফির। অর্থাৎ এই পৃথিবীটা মুমিনদের জন্য হচ্ছে কারাগার, এই পৃথিবীটা মুমিনদের জন্য হচ্ছে কারাগার আর কাফেরদের জন্য হচ্ছে জান্নাত। মুমিনরা চাইলেই যেটা খুশি সেটা করতে পারবে না, তাকে মেনে চলতে হবে। আল্লাহ তাআলার বলেছেন কি সেটা দেখতে হবে, নবী কি বলেছেন এটা দেখতে হবে। মনে যা চাইছে সেটা বললেই হবে না, আমাকে সেভাবে কাজ করে যেতে হবে। তাহলে 13 নম্বর যেটা পেলাম সেটা হচ্ছে আল্লাহ তাআলা ওই সমস্ত মানুষকে বন্ধু হিসেবে গ্রহণ করবেন যারা হচ্ছে কি আল্লাহ ভীরু। এরপরে 14 নম্বর সেটা হচ্ছে তাকওয়ার কাজে সহযোগিতা করা, এটা আল্লাহ তাআলার নির্দেশ। তাকওয়া একে অপরের সহযোগিতা, একে অপরের কথা বলা, এটা হচ্ছে উচিত। এরপরে 15 নম্বর সেটা হচ্ছে তাকওয়াশীলরা আল্লাহ তাআলার বন্ধু, নবীর বন্ধু, আল্লাহ তাআলার বন্ধু। এরপরে আমাদের যে কাজটি করতে হবে সেটা হচ্ছে আল্লাহ তাআলা কি করেন, যারা তাকওয়া অবলম্বন করে চলবে আল্লাহ তাদেরকে দুইটা জান্নাত দিবেন। আল্লাহ তাআলা তাদেরকে দুইটা জান্নাত দিবেন যারা তাকওয়া অবলম্বন করে চলবে। আল্লাহ তাআলা বলেন যে তোমরা এই পৃথিবীর মানুষ যদি তাকওয়া অবলম্বন করে চলো, আমি তোমাদেরকে দুইটা জান্নাত দিব। আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়া আমিনু বিররাসূলিহি ওয়া ইউতীকুম কিফলাইনি মির রাহমাতিহি। সূরা হাদীদ আয়াত নাম্বার 28, সূরা নাম্বার 57। এখানে আল্লাহ তাআলা বলছেন যারা তাকওয়া অবলম্বন করে চলবে আল্লাহ ওই সমস্ত বান্দাদেরকে দুইটা জান্নাত দিবেন। জান্নাত তো একটাই, কিন্তু জিনিসপত্রগুলো একটা জান্নাতে শুধুমাত্র কি থাকবে? রূপের জিনিস, রূপা।
যত আসবাবপত্র রয়েছে সব রূপার জিনিস থাকবে। আর একটা জান্নাতে থাকবে আপনার শুধু স্বর্ণ। আজকে এই পৃথিবীতে স্বর্ণ পুরুষের জন্য হারাম, পুরুষের জন্য হারাম। এটার অনেক চিকিৎসা বিজ্ঞানে অনেক গুরুত্ব রয়েছে, আমি আর বিস্তারিত বলছি না, সময় আমাকে আহ্বান করা হয়েছে শেষ করার জন্য। তো তাকওয়াশীল ব্যক্তি এ পৃথিবীতে পুরুষদের জন্য স্বর্ণ হারাম, কিন্তু পরকালে জান্নাতে যদি আমরা যেতে পারি, আল্লাহ যেন আমাদের সকলকে জান্নাতে যাওয়ার সুযোগ করে দেন, আর আমরা সবাই বলি আল্লাহুম্মা আমিন। তো জান্নাতে যখন যাবে তখন আল্লাহ তাআলা কি করবেন? দুইটা জান্নাত দেবেন, একটা জান্নাতে থাকবে রূপার সব আসবাবপত্র, আর আরেকটা থাকবে স্বর্ণের। এরপরে 16 নম্বর যে গুরুত্ব, সেটা হচ্ছে তাকওয়াশীল বান্দাদের প্রতি আল্লাহ তাআলা সন্তুষ্ট হয়ে যাবেন। সুবহানাল্লাহ। এর চাইতে আর কোনো বড় জিনিস আর হতে পারে না। আপনি যেই মালিকের অধীনে কাজ করছেন, সেই মালিক যদি আপনার প্রতি খুশি হয়ে যায় তাহলে আর কিছু যায় আসে না। আল্লাহ তাআলা যখন জান্নাতে দিবেন, জান্নাতে যাওয়ার পরে যারা জান্নাতে গেছে তারা কি কি করবেন? জান্নাতে যখন যাবেন, জান্নাতীদেরকে আল্লাহ জিজ্ঞাসা করবেন, আমি যা ওয়াদা করেছিলাম তোমরা কি পেয়েছো? তখন জান্নাতীরা বলবে যে হ্যাঁ, আমরা সব পেয়েছি। আল্লাহ কেন পাবো না, তুমি যা দিতে চেয়েছিলে সব পেয়েছি। আল্লাহ বলবে যে না, তোমরা এখনো একটা জিনিস পাও নাই। তখন জান্নাতীরা বলবে যে আল্লাহ আর কি বাকি আছে, যা দিতে চেয়েছিলেন, জান্নাতি হুর, এত সুন্দর বাড়ি, এত সুন্দর ঘর সব দিয়েছেন, ফলমূল যা আছে। তখন বলছেন যে একটা জিনিস আছে, সেটা হচ্ছে আমি আজ থেকে তোমাদের প্রতি একেবারে সন্তুষ্ট হয়ে গেলাম। সুবহানাল্লাহ। এই হাদিসটা সহিহ বুখারী, হাদিসটা নম্বর হচ্ছে 6549 নম্বর হাদিস, সেখানে সে হাদিসটি রয়েছে। 17 নম্বর তাকওয়াশীলরা দলে দলে জান্নাতে প্রবেশ করবে, একজন দুইজন না, সব দলে দলে আল্লাহ তাআলা জান্নাতে নিয়ে যাবে। আল্লাহ যেন আমাদেরকে তাকওয়ার গুরুত্ব যে কথাগুলি বললাম, আল্লাহ যেন আমাদেরকে এই কথাগুলি মেনে চলার তৌফিক দান করেন। আমরা সবাই বলি আল্লাহুম্মা আমিন। 53টা তাকওয়ার গুরুত্ব রয়েছে, আজকে 17টা আলোচনা করলাম, কেটে কেটে আলোচনা করলাম। আল্লাহ যদি তৌফিক দেন কোনোদিন ইনশাআল্লাহ আরও বিস্তারিত আলোচনা করার চেষ্টা করব। আজকে যেটুকু বললাম, তাকওয়ার মাধ্যমেই জান্নাতে যাওয়া সহজ হবে, তাকওয়ার মাধ্যমেই আল্লাহ সন্তুষ্ট হবে, তাকওয়ার মাধ্যমে ফেরেশতাদের দোয়া পাওয়া যাবে, তাকওয়ার মাধ্যমেই ইহকালীন শান্তি পরকালীন মুক্তি পাওয়া যাবে। এজন্য তাকওয়া অবলম্বন করতে গেলে অন্যায় যে কাজগুলি রয়েছে, আল্লাহদ্রোহী যে কাজগুলো রয়েছে, শিরক বেদাত রয়েছে, মানুষের প্রতি অন্যায় রয়েছে, মানুষের প্রতি জুলুম রয়েছে, এই সবগুলি কাজ আমাদেরকে বিরত থাকতে হবে, তাহলে তাকওয়া অর্জন করা সম্ভব হবে। পাশাপাশি একটা জিনিসই মনে রাখবেন, আমি যে কাজটা করছি না কেন সব কিন্তু আল্লাহ তাআলা লিপিবদ্ধ করে রাখছে। সূরা কফ এসে একটি রয়েছে, মা ইয়ালফিজু ইল্লা কাউলা লাদাইহি রাকিবুন আতীদ, এমন কোনো কথা নাই যেটা আল্লাহ তাআলা লিপিবদ্ধ করে রাখেন না। এই হাতে কথা বলবে, সূরা ইয়াসিন আয়াত নম্বর 65 সেখানে রয়েছে যে সেই দিন তোমার হাত কথা বলবে, পায়ে হলে সাক্ষী দিবে, মুখকে বন্ধ করে দেওয়া হবে। আমরা চাই না সেই দিন আমার বিপক্ষে হাত আমার কথা বলুক। যদি না চাই তাহলে অবশ্যই আমরা তাকওয়া অবলম্বন করে চলব, ইহকালে শান্তি পরকালে মুক্তি আমরা পাবো ইনশাআল্লাহ। আল্লাহ তুমি আমাদেরকে তাকওয়া অবলম্বন করে চলা এবং আমাকে সহ আমরা এখানে যারা উপস্থিত হয়েছি সকলেই যেন সেই আমলটি করতে পারি, এই আশাবাদ ব্যক্ত করেই আজকের মতো ইনশাআল্লাহ ইতি টানলাম। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।